এবার আই লিগের গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হচ্ছে মোহামেডান, তাদের বিপক্ষে থাকছে নেরোকা এফসি। তার আগে শনিবার অনুশীলন সেরে নিল সাদা কালো ব্রিগেড। এই মুহূর্তে আই লিগের শীর্ষে রয়েছে মোহামেডান। নেরোকা ম্যাচের প্রস্তুতি নিয়ে কি বলছেন মোহামেডানের ম্যানেজার তথা ক্লাবের football সচিব দিব্যেন্দু বিশ্বাস, চলুন শুনে নিই।
দেবুদা, কালকে আই লিগের ম্যাচ নেরোকার সাথে শিলংয়ে, তো এই খেলাটা নিয়ে কী বলবে তুমি?
দেখো, ম্যাচটা যতই হোক টাফ ম্যাচ, কেন এই মাঠ নতুন, আমাদের প্লেয়ারদের কাছেও মাঠ একটু ছোটও মনে হচ্ছে। সেখানে আমাদের স্বাভাবিক খেলা খেলতে হবে, ম্যাচ আমাদের জিততে হবে, যেহেতু তিন পয়েন্ট জরুরি, সেই জন্য একটু প্লেয়ারদের অনেক বেশি সিরিয়াস হতে হবে। আর অন্য ম্যাচের মতোই ধরো গোকুলাম শ্রীনিধি ম্যাচের মতো বা চার্চিল ব্রাদার্সের ম্যাচের মতোই এই ম্যাচটাও খুব টাফ ম্যাচ হবে।
টিমে কালকে কিছু সিনিয়র প্লেয়ার এবং ফরেনার নেই, তো এটা নিয়ে তুমি কি বলবে, কোনো প্রেশার?
সেটা অ্যালেক্সিস, এডিঙ্গা, বিকাশ এরা না থাকা একটা সেটা সমস্যা হতে পারে, কিন্তু আমাদের আরও প্রচুর খেলোয়াড় আছে যারা আমাদের টিমের যে কোনো সময় ফার্স্ট ইলেভেনে আসার ক্ষমতা রাখে, সেহেতু তাদেরও একটা সুযোগ এখানে ভালো খেলার। আশা করব যারা সুযোগ পাবে তারা তাদের সেরা খেলাটা খেলবে।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে।
আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।